খড়দার পাতুলিয়ার এটিএমে টাকা বেরোনোর জায়গায় টেপ লাগিয়ে রাখার অভিযোগ।
দেখেন স্যার, এইসব কি হচ্ছে আপনাদের এটিএমে? টাকা তুলছি, টাকা বেরোচ্ছে না। এটিএমে এইসব এরকম টেপ গুঁজে রেখেছে। পাতুলিয়া এসবিআই।
টাকা হাতিয়ে নিতে প্রতারকরা ইদানিং বিভিন্ন পন্থা অবলম্বন করছে। এবার খড়দার পাতুলিয়ার চৌধুরী মোড় এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে টাকা বেরোনোর জায়গায় টেপ লাগিয়ে রাখার অভিযোগ উঠল। রবিবার বেলায় ইমরান খান নামে এক যুবক ওই এটিএম থেকে 1000 টাকা তুলতে আসেন। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলেও এটিএম থেকে 1000 টাকা বেরোয়নি। অবশেষে রহড়া থানার পুলিশ এসে এটিএমে টাকা বেরোনোর জায়গা থেকে কালো রঙের টেপ উদ্ধার করে নিয়ে যায়। এরপর রহড়া থানার পুলিশ আটকে থাকা 1000 টাকা ওই গ্রাহকের হাতে তুলে দেন। প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়া যুবক ইমরান খান জানান, এদিন বেলায় ওই এটিএম থেকে তিনি 1000 টাকা তোলেন। টাকা না বেরোলেও তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 1000 টাকা কেটে যায়। তৎক্ষণাৎ তিনি ব্যাংকের হেল্পলাইন নম্বরে ফোন করেন। হেল্পলাইন নম্বর থেকে বলা হয়, অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেলে 48 ঘন্টার মধ্যে সেই টাকা রিফান্ড হয়ে যাবে। এরপর তিনি রহড়া থানার পুলিশকে বিষয়টি জানান। পুলিশ এসে এটিএমে টাকা বেরোনোর জায়গা থেকে একটি কালো টেপ উদ্ধার করেন।
এখানে আমি টাকা উইথড্র করতে আসি 2:04-এ। 2:04-এ আমি এটিএম কার্ড পাঞ্চ করি, করে আমি নিজের পিনকোড দিই, যেরকম যা যা প্রসেস হয় প্রসেস করার পরে এটিএম থেকে টাকাটা আমার বেরোয় না, ব্যালেন্সটা আমার কেটে নেয় সঙ্গে সঙ্গে। তখন আমার ডিসপ্লেতে দেখায়, যেটা ডিসপ্লেতে দেখায় এন্ডের পরে, যে আমার ব্যালেন্স কেটে গেছে, 1000 টাকা আমি উইথড্র করেছিলাম কেটে গেছে। তারপর দেখছি মেশিনের মধ্যে কটকট করে আওয়াজ হচ্ছে একটা নিচের মধ্যে। তখন আমি সঙ্গে সঙ্গে এসবিআইয়ের যে হেল্পলাইন নাম্বার, ওই বাইরে টোল ফ্রি নাম্বারটা লাগানো আছে, ওতে ফোন করি। ফোন করার পরে ওরা বলে যে একটা কমপ্লেন আপনার নিচ্ছি, আমরা 48 ঘন্টা পর যদি আপনার টাকাটা কেটে যায় অ্যাকাউন্ট থেকে, তো আমরা 48 ঘন্টা পর আপনাকে রিফান্ড করে দেবো। তার মধ্যে দেখি আওয়াজ হচ্ছে এটিএম থেকে। তখন আমি আঙুল দিয়ে দেখি একটা কিছু একটা প্লাস্টিকের কিছু ঢোকানো আছে ওর মধ্যে। তখন আমরা সঙ্গে সঙ্গে থানাতেও ফোন করি, ফোন করে অভিযোগটা জানাই থানাতে। জানানোর পরে দেখা হয় যে স্যার আসেন, স্যার এসে দেখেন যে একটা প্লাস্টিকের কিছু আছে, ওটা উনি স্যার রিকভার করেছেন। এখানে সমস্ত ক্যামেরা লাগানো আছে, আমিও ভিডিও করেছি, কাল ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে ভিডিওটা দেখাবো। আমিও চাই এখানে একটা তদন্ত করুক বা সিকিউরিটি চাই এটিএমে, এরকম ফ্রড হচ্ছে। আরও লোকজন এসেছিলো, তাদেরও বারণ করলাম টাকা তোলেন না যতক্ষণ এই এটিএমে আমরা অভিযোগ করেছি থানা থেকে আসুক, তারপর তো তারাও চলে গেল। তো মানুষকে আপনারা বুঝিয়ে দিচ্ছেন যে এরকম ফ্রড হচ্ছে এটিএমের মধ্যে, মানুষ বুঝে পাচ্ছে। আর আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আমি তো টাকা উইথড্র করেছি, আমি মিনি স্টেটমেন্টও তুলেছি, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এক সাকসেসফুল দেখাচ্ছে, 1000 টাকা আটকে ছিল যেটা বেরিয়ে গেল ওনার হাতে, স্যারের হাতে প্লাস্টিকটা রিকভারও করেছেন। এই ব্রাঞ্চেরই আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এই ব্রাঞ্চেরই আমার এটিএম কার্ড, ঠিক আছে।
প্রসঙ্গত, কিছুদিন আগে টিটাগড়ের ব্রহ্মস্থানের কাছে একটি এটিএমে টাকা বেরোনোর জায়গায় টেপ লাগিয়ে রাখার অভিযোগ উঠেছিল।